Good morning everyone. এখন খুব ব্যস্ততার মধ্যে আছি, সকালবেলা রুটি তরকারি করছি ওর জন্য। আজকের অনেক প্ল্যান আছে, ও অফিস যাবে তো এখন সকালের টিফিনটা করে দিচ্ছি, তাই রুটি আর এদিকে হচ্ছে ভেন্ডির সবজি, ভেন্ডির সবজি হচ্ছে,
ভেন্ডি আলু সবজি।
ভেন্ডি আলুর সবজি, মাসালা মাসালা ভেন্ডি, ওর প্রিয় ফেভারিট।
হুম।
চলো এখন তাড়াতাড়ি করে নিই এগুলো, কেননা খুব মানে তাড়াহুড়ো হচ্ছে। আর তারপরে দেখা হবে তোমাদের সাথে, পরে কি কি প্ল্যান আছে না আছে পরে তোমাদেরকে বলবো। কাল janmastami, তাই জন্য আজকের অনেক কিছু প্ল্যান আছে। চলো করে নিই এখন, পরে দেখা হবে। ও এই একটু আগে অফিসে চলে গেল, আর তারপর আমি গোপালকে ওঠালাম, প্রসাদ দিলাম। আর এখন হচ্ছে আমি টিফিনটা করে মানে রুটিটা তৈরি করে গরম গরম, আর এখন টিফিনটা নিয়ে সবে বসলাম, খাবো এবারে। বাইরে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, টিপ টিপ করে হয়েই চলেছে বৃষ্টি, মেঘলা ওয়েদার। আর একটু পরে যদিও বেরোবো, দেখি বৃষ্টিটা মানে এখন হালকা হচ্ছে, আবার যদি আবার বেশি স্টার্ট হয়ে যায় তখন বেরোতে পারবো না। কালকে তো janmastami, তো সেই জন্যই কিছু কেনাকাটা আরও বাকি আছে। সকালেও বেরোতে হবে, আবার বিকেলেও আসবে তখনও বেরোতে হবে। ফল মিষ্টি এগুলো তো আগে থেকে কিনে রাখা যাবে না, তো সেই কারণেই ফলটা যদিও হয়ে গেছে, আর কিছু কলাটা কেনা হয়নি এখনও। কলা আগের থেকে কিনলে খারাপ হয়ে যায়, তো সেই কারণেই কলা মিষ্টি আর ফুল আছে। তারপর একটা কেক কিনবো ভাবছি, সেটা হচ্ছে ভাই দেবে, তো আমি আর ভাই একটু পরে বেরোবো যদি বৃষ্টি না পড়ে। কেকটা গোপুদেরকে ভাই দিচ্ছে জন্মাষ্টমীতে, তো দেখবো গিয়ে পরে কীরকম গোপালের কেক এসছে। অনেক ডিজাইনের পাওয়া যায়, দেখা যাক কীরকম এসছে না এসছে। একটু পরে টিফিন খেয়ে দিয়ে ঘরের সব কাজ করে আর বেরোবো, তারপর এসে পরে স্নান টান করবো। এখন রেডি হয়ে বেরোচ্ছি, 12টা মতন বাজে। ভাই চলে এসছে, ভাই আর আমি যাচ্ছি। তো এসে পরে স্নান টান সব করবো, সব কাজ টাজ হয়ে গেছে। এই দেখো ভাই সাইকেল নিয়ে এসছে। বৃষ্টিটা তাও থেমেছে এখন, চলো যাই।
না ভাই,
এইটা নিচ্ছি, মাখনের হাঁড়ি, চকলেট কেক।
আর কিছু নয়। তোর বক্স সেটাই তো আমি ভুলে গেছি। কত বক্স সেটাই ভুলে গেছি।
এই সবেমাত্র পুজো দিলাম, আর কেক এনে পরে স্নান টান করলাম, শ্যাম্পু করলাম। আজকের শ্যাম্পু করেছি। মেঘলা ওয়েদার, কিন্তু কাল তো করতে পারবো না, সকালবেলায় স্নান করতে হবে একদম, তো সেই কারণেই আজকেই শ্যাম্পুটা করে নিলাম। মাথায় অনেক তেল নিয়েছিলাম পরশু দিন, তো সেই কারণেই শ্যাম্পুটা করে নিলাম আজকে। যতই মেঘলা ওয়েদার আর বৃষ্টি পড়ুক না কেন আজকের করতামই শ্যাম্পু। তো কেকটা আনা হয়ে গেছে, কেকটা খুব পছন্দ হয়েছে, যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি কেকটা। আর এই টাইমে কেন যাই, এই টাইমে সবে মিও আমোরে কেকগুলো ডেলিভার্ড হয়, তো সেই কারণেই এই টাইমেই গিয়েছিলাম। এই টাইমেই কেকগুলো আনে, আর একদম মানে পুরো একদম ভর্তি কেক থাকে, মানে শেষ হয়ে যায় না, তো সেই কারণে এই টাইমেই যাই প্রত্যেকবার আনতে, নইলে বিকেলে গেলে না শেষ হয়ে যায়, তো সেই কারণে বিকেলে আর যাই না। তো কেকটা আনা হয়ে গেছে, আর এবারে মিষ্টিটা আনতে যাব। মিষ্টি যদিও নিয়ে এসেছি কিছু, আরও বিকেলে বেরোবো। মোটামুটি সব কমপ্লিট, গোপালের জন্য যা যা প্ল্যান করেছি সব কিছু কেনাকাটা কমপ্লিট। এবারে কালকে জন্মাষ্টমীর জন্য রান্নাবান্নাটা ঠিকঠাক করে করতে পারলে সব কিছু ঠিক হবে আশা করছি। প্রথমবার করছি, দেখা যাক। তো এখন এবারে খাবো, আর তার আগে জামা কাপড়গুলো মেলবো। জানি না চুলটা শোকাবে কিনা, চুলটা তো ভিজেই আছে। তারপর আবার মা আসবে। আজকের কিছু মিষ্টি জিনিস যেগুলো নারকেল নাড়ু বলো, তালের বড়া বলো, এগুলো করে রাখবো, কেননা কাল প্রচুর রান্না করতে হবে সকাল থেকে। তো দুপুরবেলা নইলে অনেকটা লেট হয়ে যাবে, দুপুরবেলার মধ্যে এত কিছু রান্না কালকের হবে না। আর তালের বড়া আর নারকেল নাড়ুটা নষ্ট হবে না কালকের, ওগুলো করে রাখা যায়। তো সেই কারণেই ভাবছি যে আজকেরই ওগুলো বিকেলবেলার দিকে করে রাখবো, মা তাই আসবে। আর এখন খাওয়া দাওয়া করে আর তারপর স্টার্ট করব রান্না। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আজকের এই জন্মাষ্টমীর প্রস্তুতির ভিডিওই চলছে। আমার হাতগুলো ঢুকবে, হাতগুলো ঢুকবে। এখন স্টার্ট করে দিয়েছি, নারকেল কুটছি। এখন নারকেল কুটছি, আর ওদিকে মা হচ্ছে তালটা ছাড়াচ্ছে। আমি এদিকে নারকেলটা কুড়ে আর সন্ধ্যের টাইম হয়ে গিয়েছিল সন্ধে দেওয়ার, তো তাই সন্ধেটা দিয়ে দিলাম। আর নারকেল নাড়ুটা একটু পরে হবে, এখন তালের বড়াটা হচ্ছে, এদিকে মা করছে তালের বড়া। আগের দিন রান্নাটা নতুন বাসনগুলোতে করে রেখেছিলাম বলে একবার রান্না না করলে দেখবে বাসনগুলোতে ঠিকঠাক রান্না হয় না, তো সেই কারণে আগের দিন করে রেখেছিলাম বলে আজকের বেশি স্মুথ হচ্ছে রান্নাগুলো, বেশ ভালো হচ্ছে, ভালো হবেও কালকের। তো তাই আগের দিন সব মানে বাসনগুলো মানে কড়াইগুলোতে করেছিলাম বলে ভালো লাগছেও করতে আর ভালো হচ্ছেও। প্রথম প্রথম রান্না কড়াইয়ে করলে দেখবে ঠিকঠাক লাগে না করতে। আজকেরগুলো কত ফুলছে দেখো বড়াগুলো, অনেকক্ষণ মেখে রেস্টে রেখে দিয়েছিল ব্যাটারটাকে, তাই জন্য এত ফুলছে। এই দেখো গপু ভাই চলে এসছে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর জন্য। মা আজকেই গপুকে এনে দিল, কালকে সকালে কত আনবে তো সেই কারণে আজকেই এনে দিয়েছে। এই দেখো ফাইনালি সব তালের বড়াগুলো হয়ে গেল। মা অনেকক্ষণ ধরে করছে এতগুলো, এই পুরো কড়াই ভর্তি ছিল। আর বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। এখন নারকেল নাড়ু হচ্ছে, নারকেল নাড়ু হবে বলে মানে নারকেলটাকে ভাজা হলো, আর এবারে গুড়টা দেওয়া হচ্ছে। ওদিকে রান্না বান্না সেরে চাটা খেলাম, তারপর এদিকে রান্না, এবারে রাতের রান্না আমাদেরও তো খেতে হবে, রাতের রান্না করা স্টার্ট করেছি। আজকের একটু ভাবছি এই দেখো পটলগুলো কেটে রেখেছি, মাঝে পুর দিয়ে ছানা আর নারকেল দিয়ে পুর দিয়ে আর করব পুর ভরা পটল। এই যে পুরটাও রেডি, ছানা নারকেল টারকেল দিয়ে পুরটা রেডি করেছি। তো এখন এগুলোই করছি। এদিকে ডালও হয়ে গেছে। আর মা আজকে যায়নি, বৃষ্টি পড়ছে, তো তাই বললাম যে থাকো আজকের, মানে থাকো মানে রাত্রে খেয়ে দিয়েই যাবে। খুব বৃষ্টি পড়ছিল যখন, মানে মা বেরোবে বলছিল, কিন্তু এত বৃষ্টি পড়ছিল, আর বললাম থেকে যাও, যখন রান্না করছি সবারই করে নিই, আর তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যাবে, আবার কালকে সকাল সকাল চলে আসবে। এখন ওটাই রেডি করছি। আর এখন বেগুন ভাজাটা হবে, আর তারপর পুরটা ভরে আর এগুলো ভাজবো পটলগুলো।
এই দেখো পটলের দোরমা রেডি, আর হয়ে গেছে, এবারে খাবো। এখানে মা সব ডিস্ট্রিবিউট করছে, চলো এবারে খেয়ে।